ছোট ছোট বন্ধুরা, তো দেখো আজ আমি তোমাদের শ্রী শ্রী রামকৃষ্ণ সেবক সংঘ পরিচালিত বিবেকানন্দ পাঠ ভবনের কেজি টু এর বার্ষিক পরীক্ষার একটি বাংলা প্রশ্ন তোমাদের সাথে তুলে ধরলাম। তো এখানে প্রশ্ন প্রথমে দেখছি কবিতা দেওয়া আছে, সাজিয়ে লেখা, অর্থ এগুলো আছে। তো কিভাবে তোমরা লিখবে দেখো, প্রথমে আছে মতিবিল কবিতাটি কবির নাম সহ চার লাইন লেখো। তাহলে মতিবিল কবিতাটি কবি লেখক সহ লেখকের নাম লিখবে, তারপরে কবিতার নাম লিখবে, লিখে কবিতাটা লিখবে। নেক্সটে আছে অর্থ লেখো, তারপরে আছে সাজিয়ে লেখো, এইগুলো সাজিয়ে লেখো, এগুলো বুঝে বুঝে তোমরা লিখবে। প্রথমেটা বুঝতে পারছি যে ওখানে আছে চিকিৎসা হবে, তারপরটা একটু করে দেখতে হবে যেটা কি হবে, ঠিক আছে। তারপরটা হবে সংসার, সংসার হবে, হ্যাঁ দ্বিতীয়টা। তা তারপরটা হচ্ছে হবে চৌকিদার, ঠিক আছে। তারপরটা হবে চৌকিদার। শূন্যস্থান পূরণ করো, চার নম্বরে হচ্ছে শূন্যস্থান পূরণ করো, এগুলো তোমরা লিখবে। এক নম্বরটা মনে হয় পানকৌড়ি হবে, তারপরটা দুঃখিত হবে, তারপরটা উৎসুক হবে। পাঁচ নম্বরে দেখো কি আছে, পাঁচ নম্বরে আছে বাক্য রচনা করো, যেগুলো আছে সেগুলো দিয়ে বাক্য রচনা করবে। নেক্সট দেখো ছয় নম্বরে আছে কি, নিচের প্রশ্নগুলির পূর্ণবাক্যে উত্তর দাও। ক, গা থেকে কিসের আওয়াজ ভেসে আসছে? খ, সবসময় কাদের পাশে দাঁড়াতে হয়? গ, ফড়িং বললে কোথায় যাবে? তারপরে ফড়িং বলে কোথায় যাবে? আচ্ছা, তারপরে সাত নম্বরে কি আছে দেখো, নিচের প্রশ্নগুলির এক কথায় উত্তর দাও। ক আছে কোন মাসে বোলপুরে বড় মেলা বসে? খ, রবি কবি কোথায় থাকতেন? ঠিক আছে, এই যে প্রশ্নের উত্তরগুলো এগুলো তোমাদের যে পাঠ্য বই থাকবে পাঠ্য বইয়ের মধ্যেই এর উত্তরগুলো আছে, ঠিক আছে। আর আট নম্বরে দেখো আছে নিচের প্রশ্নগুলির সঠিক উত্তরে মাথায় টিক চিহ্ন দাও। এই গৃহস্থের চারটি পাঁচটি ছেলে ছিল, যেটা হবে সেটা লিখবে। সিংহ ডোবায় না কুয়োয় ঝাঁপ দিল, যেটা হবে সেটা লিখবে, মানে সেখানে টিক মার্ক দেবে ওপরে, ঠিক আছে। এরকম টাইপের প্রশ্ন কিন্তু তোমাদের অ্যানুয়াল পরীক্ষা আসবে। তো নয় নম্বরে আমরা দেখতে পাচ্ছি কি শ্রুতি লিখন। তো এখানে একটা মজার বিষয় আছে, সেটা হচ্ছে এই শ্রুতি লিখনটা কীরকম টাইপের পরীক্ষা আসে শোনো। ক্লাস যারা অ্যাটেন্ড করবে তারাই এই শ্রুতি লিখন পরীক্ষার অ্যান্সারগুলো খুব ভালো করে দিতে পারে, কারণ ক্লাসে ম্যাডামরা যেইভাবে বলে আর কি। ধরো আমি একটা জাস্ট উদাহরণ দিয়ে দাও, চিকিৎসা, বাচ্চাদেরকে বললো লেখো চিকিৎসা লেখো, তখন সেই বাচ্চা বাচ্চাগুলো আর কি টিচারের কথা মতো, মানে টিচারের কথার ভঙ্গিমা শুনে বুঝতে পারে সে কী বলতে চাইছে বা কী লিখতে বলছে। সুতরাং এই শ্রুতিলিখন লেখার ক্ষেত্রে যদি বাচ্চারা ক্লাস যেই বাচ্চারা ফলো করবে আর কি, তারা কিন্তু খুব ভালো করে পারবে। আর যারা ক্লাস ফলো করবে না আর কি, তারা আমি দেখেছি আর কি, তারা একটু কম পারে আর কি। তাই তোমাদের উচিত প্রতিদিন স্কুলে আসা। আর কি বলবো, তো আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।